আমি যদি আপনাকে তিন সেকেন্ড সময় দিয়ে বলি আপনার তিনজন ভালোবাসার মানুষের নাম বলেন, আপনি হয়তো বা ঝটপট তিনজন মানুষের নাম বলতে পারবেন, বলেও দিবেন ঠিকঠাক মতো, কিন্তু নিজের নামটা ছাড়া। নিজের নামটা সে তখনই কল্পনা করবে যখন সে নিজেকে ভালোবাসে। আর যখন সে নিজেকে ভালোবাসে, সে তিন মিনিটে তিন সেকেন্ডে কখনোই তিনজন মানুষের নাম বলতেই পারবে না, কারণ তিনজন মানুষের মধ্যে সে নিজেকে খুঁজে পাবে, তখন সে একটু সময় নেবে। কিন্তু যখন একজন ব্যক্তি নিজেকে ভালোবাসে না, ভালোবাসেনি কখনো, ভালোবাসার কথা কল্পনাই করেনি কখনো, তাকে যদি জিজ্ঞেস করা হয় তিনজন ভালোবাসার মানুষের নাম বলেন, সে ঝটপট বলে দেবে তিনজন মানুষের নাম। আমরা যারা নিজেকে ভালোবাসি না কিন্তু অন্যকে ভালো রাখতে নিজের সবটাই উজাড় করে ব্যয় করি, নিজের জন্য সরিষা দানা পর্যন্ত কিচ্ছু রাখি না, তারাই অন্যের কাছ থেকেই অবহেলিত হই। যাদের জন্য আমরা করি তারাই আমাদেরকে সস্তা ভাবতে শুরু করে। অন্যের জন্যে যে সবসময় করে যায় সেই কেবল নিজেকে ভালোবাসতে ভুলে যায়, ভালো রাখতে ভুলে যায় এবং সে জীবনে সব থেকে বেশি কষ্ট পায়। যেখানে আমাদের উপস্থিতির কোনো মূল্য নেই সেখানে একদমই না থাকাই ভালো, সেখান থেকে নির্দ্বিধায় চলে আসাই ভালো। কারণ ব্যক্তিত্ববোধ, আত্মসম্মান, আত্মমর্যাদা আমাদের অনেক বড় একটি সম্পদ। কিছু মানুষ এভাবেই সম্পর্ক বাঁচাতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলে, আবার কিছু মানুষ নিজের অহংকার বাঁচাতে গিয়ে সম্পর্কগুলোকে হারিয়ে ফেলে। আমার এই কথাটি হয়তোবা আপনি বিশ্বাস করবেন না, কিন্তু যে সম্পর্কে ছেলেটি বেশি বিশ্বাস করে মেয়েটিকে এবং বেশি আগলে রাখে, যত্নে রাখে, সেই সম্পর্কটি অনেক দূর যায়। কিন্তু যে সম্পর্কে মেয়েটি শুধুমাত্র ছেলেটিকে ভালোবাসে আর ছেলেটি মেয়েটিকে পাত্তাই দেয় না, সেই সম্পর্ক আসলে কতদিন যাবে, কত দূর গড়াবে, সেক্ষেত্রে প্রশ্ন থেকে যায়। এটি ভাববার বিষয়। শরীরের ব্যথা হয়তো বা অনুভব করতে পারে সবাই, কিন্তু মনের যন্ত্রণা, মনের ব্যথা কাউকে বোঝানো যায় না, কাউকে দেখানো যায় না। ব্যথা কাউকে দেখানো যায় না, ব্যথা কাউকে বোঝানো যায় না, সেটা মনেরই হোক অথবা শরীরের। যার ব্যথা সেই কেবল বোঝে ব্যথায় কতটা কষ্ট হয়। মেনে নেওয়া ছাড়া আর উপায় কি? আমাকে বোঝার মতো ক্ষমতা কারো নেই। কেউ আসলে আমার আপন নয়। নিজের কষ্টগুলো তাই কারো কাছে প্রকাশ করি না। খুব যদি মন খারাপ হয় তবু কারো সামনে কান্না করি না। কষ্টে ভিতরটা এতটাই পাথর, চোখে এখন আর পানিও আসে না। তুমিও এটা মেনে নাও, দুনিয়াতে তোমাকে কেউ বুঝবে না, দুনিয়াতে তোমাকে বোঝার ক্ষমতা কারো নেই। এটাও মেনে নাও, দুনিয়াতে কেউ তোমার আপন নয়, দুনিয়ার কেউ তোমাকে বুঝবে না, দুনিয়াতে তোমাকে বোঝার মতো ক্ষমতা কারো নেই। একজন নারীর জীবনে যদি সঠিক মানুষটি পায়, একজন সঠিক পুরুষ আসে স্বামী হিসাবে, তবে সেই নারীর বয়স চল্লিশ হলেও সে ছুরি হয়ে যায়।
কিন্তু যদি একজন অসৎ চরিত্রের মানুষ কোনো নারীর জীবনে আসে, তবে সেই নারীটি বিশ বছর বয়সী হলেও সে খুব দ্রুত বুড়ি হয়ে যায়। বেঈমান সঙ্গীর দুটি লক্ষণ, নারী হোক অথবা পুরুষ, সে সঙ্গীর কষ্টকে বোঝে না, কষ্ট উপলব্ধি করে না, সঙ্গীর কষ্টে কষ্ট পায় না, সঙ্গীর ভালো কিছুর কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে না। আমরা অনেক সময় বলতে শুনি, শূন্য স্থান কখনো শূন্য থাকে না, শূন্য স্থান ধুলাবালি দিয়ে হলেও তা পূর্ণ হয়।
শূন্য
কিন্তু আমরা কি জানি, ধুলাবালি দিয়ে শূন্য স্থান পূর্ণ করতে হলে সেখানে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়। যদি কেউ আপনার জন্যে বদলাতে না চায়, তবে আপনি কখনো তাকে জোর করে বদলাতে পারবেন না। যদি আপনি বদলেও যান, তবু সে আপনার জন্যে কখনোই বদলাবে না, যদি তার মন থেকে সে না চায়। ছবি খারাপ হলে বদলানো সহজ, কিন্তু যদি চরিত্র খারাপ হয় তবে তা বদলানো সহজ না, বদলানো সম্ভব না, কখনোই না। যে মানুষটা নিজের ইচ্ছাতে ছেড়ে গেল, অবহেলা করলো, তাকে দ্বিতীয়বার আর সুযোগ দিতে নেই তিনটি কারণে। এক, যে মানুষটা প্রথমেই আপনার হয়নি সে আর কখনোই আপনার হবে না। দুই, মানুষটাকে দ্বিতীয়বার সুযোগ দিলেও সেই আগের মতো ব্যবহার পাওয়া বা দেওয়া সম্ভব না এবং তাকে আর বিশ্বাস করাও সম্ভব না, তার প্রতি সন্দেহ থেকেই যায়। তিন, যে মানুষটা পাশে ছিল, কাছে ছিল, অথচ সে তৃতীয় ব্যক্তিকে গুরুত্ব দিল, তাকেই বেশি সময় দিল, অর্থাৎ যে মানুষটা আপনাকে অপশন হিসেবে রেখেছিল তার কাছে গুরুত্ব কখনোই আর পাবে না। সম্পর্কের মধ্যে অহেতুক ব্যস্ততা দেখানো, অবহেলা করা সম্পর্কের মধ্যে এতটাই ভাঙন সৃষ্টি করে যে এভাবে চলতে চলতে একটা সময় সম্পর্কের মানুষটি মন থেকেই উঠে যায়। মন থেকে উঠে গেলে, একবার উঠে গেলে সম্পর্ক যত ভালোই আর হোক না কেন মনের মধ্যে আর কোনো টান থাকে না। স্ত্রীর সাথে ঝগড়াঝাটি যাই হোক, আপনার মেন্টাল সাপোর্টের জন্যে আপনার বউয়ের বিকল্প কিছুই হতে পারে না। জীবনের সকল চাপ, সকল ক্লান্তি, সকল চ্যালেঞ্জের মধ্যে আপনার বউয়ের ওই নিঃস্বার্থ মমতা, সহানুভূতি আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে।
আপ
তাই মনে রাখবেন, জীবন আপনাকে যতই কঠিন সময় দিক না কেন, আপনার বউ যদি হাসি মুখে আপনার পাশে থাকে, আপনার হাত ধরে, তবে আপনার জীবনযাত্রাটা সুন্দর হবে। ঝগড়া হবে, মনোমালিন্য হবে, কিন্তু পাশে থেকে আপনাকে আগলে রাখাটা সব থেকে জরুরি। মনের দুঃখ আল্লাহ ছাড়া কেউ বোঝে না। এতদিন ভাবতাম অন্তত সে আমাকে বোঝে, কিন্তু না, সে আমাকে ছাড়া অন্য কাউকে খোঁজে। শখের মানুষটার জন্যে কান্না করা মানুষটাই কেবল জানে মায়া কতটা ভয়ঙ্কর জিনিস। একা থাকো, একা থাকা অনেক ভালো, কিন্তু এমন মানুষের সাথে সম্পর্কে জড়িও না যেখানে মানসিক শান্তি নষ্ট হয়।